দেখছেন কলকাতা টিভি, অভিক রয়েছে সঙ্গে। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা। সোমবারই সাংবাদিক বৈঠকে করে জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকার উজ জামান। উত্তেজনার মধ্যেই দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের কথা ঘোষণা করলেন সেনাপ্রধান। হিংসা সন্ত্রাস থেকে সরে আসার জন্য দেশবাসীকে আবেদন করেছেন সেনাপ্রধান।
ফের অগ্নিগর্ভ বাংলাদেশ। উত্তেজনার মধ্যেই দেশ ছাড়েন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। সোমবার দুপুরেই গণভবন থেকে শেখ হাসিনা হেলিকপ্টারে করে দেশ ছাড়েন। তারপরেই সাংবাদিক বৈঠক করে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ জামান জানান, প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা। তবে বার্তা দেওয়ার সময় পাননি তিনি। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের কথাও ঘোষণা করেন সেনাপ্রধান।
ক্রান্তিকাল চলছে। আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন। আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না।
পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষে নিহত হয়েছেন বহু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সোমবার ঢাকা চলো কর্মসূচির ডাক দেওয়া হয়। আন্দোলনের ঝাঁঝ আরও বাড়াচ্ছে বিক্ষোভকারীরা। নিরাপত্তা বাহিনীর বলয় ভেঙে গণভবনে ঢুকে পড়ে আন্দোলনকারীরা। আন্দোলনকারীদের দখলে চলে যায় ঢাকার গণভবন। শেখ হাসিনার কার্যালয়েও আগুন লাগিয়ে দেওয়া হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙার চেষ্টা করে বিক্ষোভকারীরা। সাংবাদিক বৈঠকে সেনাপ্রধান আন্দোলনকারীদের দাবি পূরণ করার আশ্বাস দিয়েছেন। হিংসা সন্ত্রাস থেকে সরে আসার জন্য দেশবাসীকে আবেদন জানিয়েছেন সেনাপ্রধান। সব অন্যায়ের বিচারের আশ্বাসও দিয়েছেন সেনাপ্রধান। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সর্বদল বৈঠক ডাকা হয়েছে। বাংলাদেশে কি আবার সেনা শাসন, নাকি আবার নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবে কোনো দল, সেদিকে নজর থাকবে রাজনৈতিক মহলের। Kolkata TV.